ভারত থেকে আসা উজানের ঢলে ভেঙেছে বাঁধ, প্লাবিত গ্রামের পর গ্রাম, পানিবন্দী হয়েছেন লাখো মানুষ। এদের মধ্যে অনেকেই আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিলেও অনেকেই সেখানে ঠাঁই না পেয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। স্মরণকালের ভয়াবহ বন্যার কারণে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন তারা। সুপেয় পানি ও খাদ্য সংকট দেখা দিয়েছে দুর্গত এলাকায়। সব মিলিয়ে মানবিক বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে।
ঘরে যা ছিল সবই পানির নিচে। সড়ক ও বাঁধ ভেঙে প্লাবিত গ্রামের পর গ্রাম। আশ্রয় কেন্দ্রগুলোতে ঠাঁই হয়নি সবার। এর মধ্যে যেটুকু উঁচু স্থান পাওয়া গেছে সেখানেই খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন হাজারো মানুষ। দেশের বন্যা কবলিত ১১ জেলার চিত্র এমনই।
থাকার মতো এরকম ব্যবস্থা নাই, কোনো রকমের জানডা লইয়া বাইরে এসেছি। যদি সরকার একটু সহযোগিতা করে তাহলে আমরা বাঁচতে পারবো।
আমরা অসহায়, আমরা শুধু দেহটা লইয়া আইছি, বাড়ি ঘর পড়ে রইছে, পানির তলে ডুববে রইছে, কিতা কইরাম আর কিছু নাই।
আমরা পশ্চিম পশ্চিম দক্ষিণ ভারতে আসছি, বাড়িঘর ভাঙিয়া গেছে, বন্যা, এতটুকু ঘরের ভিতরে পানি, আমরা খানা খাদ্য কোনো কিছু পাই নাই। আজকে আমরা 2 দিন 3 দিন আমাদের উয়াস।
গুমতির বাঙ্গায় আমরা বাড়িঘর সব ডুবাই লেছে, আমরা আশ্রয় কেন্দ্রে আছি, আমরা কোনো খানা টানা পাইতে আসি না, আমরা কোনো সাহায্য পাইতে আসি না। আপনার কাছে আকল আবেদন করি, আমরা সাহায্য করেন, আগুয়ে আসে।
বাড়িঘর তল করে গেছি গিয়াম, আমরা কোনো মতে জান খান লইয়া খালি আইছি রে বাবা।
ঘরে কিছু পানি টানি একবারে পুরা কিছু তা না আনার কিছু নাই, শুধু নিজের পরনের কাপড়টি নিয়ে আসছি।
খানা দানা পাইছি না, তালাশ পাইছি না, আমরা বাড়িঘর ডুবে গেছি গিয়া।
কেউ কেউ শুয়ে আছেন সড়কের পাশে, অনেকেই অটোরিকশাকে ঘরের মতো বানিয়ে সেখানে অবস্থান করছেন। কেউ কেউ সামিয়ানা টাঙিয়ে খাত পেতেছেন সড়কে। এদের মধ্যে অসুস্থ, বয়োবৃদ্ধ, গর্ভবতী নারীসহ অনেক শিশু রয়েছেন। খোলা আকাশের নিচে এক বুক দীর্ঘশ্বাসই এখন তাদের সম্বল।
তার মনে করেন রান্দাবাড়ি নাই, খানা দানা নাই, আছে তো বাড়ি পানির তলে। এখন এই রাস্তায় বসবাস করছি, রাস্তায় আছি দাঁড়াইয়া।
এদিকে ঘর বাড়ি অনেক ডুবে গেছে, সরকার যদি কিছু হেল্প করতো তো মানুষের কিন্তু উপকার হইতো। সবার কাছে এটা আবেদন, সবাই কিন্তু হেল্প করার জন্য এটা সবার কাছে অনুরোধ আর কি।
কোনোরকমে বাঁচাইছি, সরকার যদি বাঁচায়, খুব বিপদে আছি।
এখন পর্যন্ত কেউ আমাদেরকে দেখতে আসে না। তারপর আমাদের অনেক খাবার দাবারও কষ্ট পাইতেছে, আমাদের ছেলেমেয়েরাও কষ্ট পাইতেছে।
খুব ঝুঁকিনি অবস্থা আছি আমরা, বাড়িঘর সব তল ফিরে যাইতাছে, সবাই বাড়ির থেকে বাড়ি আইসা পড়তাছে, নিরাপদ কোনো জায়গা পাইতেছে না।
এখনও অনেকের কাছে পৌঁছায়নি কোনো ত্রাণ। শুকনো খাবার আর বিশুদ্ধ পানির সংকট পোহাচ্ছেন তারা। কারো কারো ত্রাণের এক মুঠো শুকনো খাবার জুটলেও তা প্রয়োজনের তুলনায় নগণ্য। পরের বেলা কি খাবেন তাই নিয়েই কাটছে বিষাদগ্রস্ত সময়।
অনেকে গৃহবন্দী অবস্থায় বর্তমানে আছে। আমাদের অনেক ভলান্টিয়ার বাইরে গেছে তাদের উদ্ধার কাজে। সুপেয় পানি নিয়ে গিয়েছি আমরা। অনেকের খাবার পানির অভাব ছিল, তাদেরকে আমরা খাবার পানি দিয়ে আসছি।
আমরা যারা বিপদে পড়ে আছে, যাদের গরু পশু পাখি, যাদের জীবন, যারা মানে জীবনের একটা সংকটে আছে, তাদেরকে মানে উদ্ধারের জন্য আমরা আপাতত এখানে আসছি।
এখনও প্রায় অনেক মানুষ গৃহবন্দী অবস্থায় আছে। তো আমরা এখন যারা আমাদের সময় যারা যুবক বয়সে আছেন সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন সবাই আসার জন্য। এসে আমাদের যারা বৃদ্ধ মা বাবারা আছে, ছোটো ভাই বোনেরা আছে, মা চাচিরা আছে, আমরা সকলকে উদ্ধার কাজের জন্য সহযোগিতা করি।
দেশের ১১ জেলায় বন্যায় আক্রান্ত হয়েছে অন্তত অর্ধ কোটি মানুষ। বন্যায় সব হারিয়ে বিপাকে পড়েছেন তারা। স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকি নিয়েই খোলা আকাশের নিচে আশ্রয় নেয়া মানুষের চোখে এখন কেবল হাহাকারের প্রতিচ্ছবি। Faisal Mahmud, Channel S News desk.
এখানে দেখলে বোঝা যায় ওখানের অবস্থা কি হতে পারে। তো আপনারা যার যার অবস্থান থেকে শুকনা খাবার, পানি, স্পিড বোট, নৌকা এগুলি দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করেন।